والناس أجمعين. في شأن حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. বাজান আমার, এখনো পর্যন্ত আশেপাশে মাহফিলের আশেপাশে মানুষের কোনো অভাব নাই। আর এইদিকে তাকাইয়া দেখি, ওইদিকে তাকাইয়া দেখি বাজান, মানুষ আর মানুষ, কিন্তু মাহফিলে বসার মানুষ দেখা যাচ্ছে না। বাজান, একটা কথা মনে রাখবেন, আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা আমাদেরকে রহম করেছেন, দয়া করেছেন। কত মানুষ হসপিটালের মধ্যে ঘুমায়, কত মানুষ হসপিটালের বেডের মধ্যে রয়েছে, কত মানুষ গত বছর এই মাহফিলের মধ্যে ছিল, কিন্তু এই বছর মাহফিলের মধ্যে নাই, হায়াত শেষ হয়ে গেছে, কবরে ঘুমায়। কতজনের বাবা কবরে ঘুমায়, কতজনের মা কবরে ঘুমায়, কতজনের ভাই কবরে ঘুমায়, কতজনের বন্ধু কবরের মধ্যে ঘুমায়। গত বছর এই মাহফিলের মধ্যে ছিল, এই বছর নাই। এই জন্য বাজান, হায়াত বড় সংকীর্ণ, হায়াত বড় সংকীর্ণ। এই জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাওয়া লাগবে। এই দুনিয়াতে কেউ থাকবো না। আপনি যদি ওই মাটির নিচে গর্ত করে থাকো, আমার আল্লাহ কয়, أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। আমার আল্লাহ তাআলা কয়, তোমরা যদি, তোমাদেরকে মৃত্যু তো তোমাদের কাছে আসবে তো আসবে, তোমরা যদি মাটির নিচে থাকো, তোমরা যদি সুরক্ষিত কোনো জায়গার মধ্যে থাকো, তোমরা যদি কোনো একটা লোহার পিঞ্জরা বানাইয়া থাকো, তোমাদেরকে মউত যখন, হায়াতের বাজেট যখন শেষ হয়ে যাবে, তোমাদেরকে ছাড়বে না, ছাড়বে না, আজরাইল যায় নিয়ে আসবে জানটা। এই জন্য বন্ধু, ও আমার খলিফার গুনার বাবারা, ও আমার খলিফার গুনার উন্নয়ন কমিটির বাবারা, আমি অনুরোধ করব, এলাকাবাসীদেরকে অনুরোধ করব, আমরা যদি মাহফিলের মধ্যে যদি আসি, মাহফিলের মধ্যে যদি বসি, আমার দয়াল নবী মায়ার নবীজি কয়, যতক্ষণ মাহফিলের মধ্যে বসবা, কোনো একটা জান্নাতের জায়গার মধ্যে কোনো একটা কেউ যদি জান্নাতের বাগানে বসতে চায়, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী কয়, কেউ যদি জান্নাতে বসতে চায় তাহলে সে যেন দুরূদ শরীফের মাহফিলের মধ্যে, আল্লাহর জিকিরের মধ্যে বসে যায়, আল্লাহর রাসূলের দুরূদ শরীফের মাহফিলের মধ্যে বসে যায়। ও আমার বন্ধু, এই জন্য অনুরোধ করব, যদি আপনার যদি রাস্তার মধ্যে থাকেন এটা রাস্তার বৈঠক হয়ে যাবে, আর যদি আপনি ঘরে বসে থাকেন এটা ঘরের বৈঠক হয়ে যাবে, আর যদি দোকানে বসেন এটা দোকানের বৈঠক হয়ে যাবে, আর যদি কোন মাহফিলের মধ্যে যদি এসে বসে যান, কোন মাহফিলের মধ্যে যদি বসতে পারেন, কোন মাহফিলের মধ্যে নবীর মিলাদের মধ্যে বসলে আমার দয়াল নবী মায়ার নবী কয়, ওটা রাস্তার বৈঠক হবে না, ওটা কারো আঙ্গিনা হবে না, ওটা কারো রাস্তা হবে না, মাঠ হবে না, ঘাট হবে না। আমার নবী কয় যে ওই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে আমি নবীর মিলাদ হয়, ওই জায়গাটা কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, যেই জায়গার মধ্যে মিলাদ হয় ওই জায়গাটা কারো মাঠ থাকে না, ঘাট থাকে না, পথ থাকে না, ওটা কারো ময়দান থাকে না, ওটা স্কুলের ময়দান থাকে না, ওটা জান্নাতের বাগান হয়ে যায়। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে বসলে, এই জান্নাতের মধ্যে আসলে আমার আপনার নবী কয় রাহমাতাল লিল আলামিন কয়, এই মিলাদে বসে যখন দুরূদ শরীফ গুলা যখন পড়বে, ইয়া রাসূলুল্লাহ মায়ার নবী গো, দুরূদ শরীফ গুলা পড়লে কি হবে? আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন কয়, আমার দুরূদ শরীফ গুলা যদি একবার যদি আমি নবীর উপর দুরূদ শরীফ গুলা ভালোবাসা লইয়া মুহাব্বত লইয়া যদি পড়ব, আমার দয়াল নবী কয়, উম্মত তোমাদেরকে আমার আল্লাহ 10টা গুনাহ তোমাদের এরকম হাজার গুনাহ করেছ, হাজার গুনাহ থেকে একবার দুরূদ শরীফ পড়ার কারণে আমার নবী কয় 10টা গুনাহ মাফ করে দেবেন। আমার দয়াল নবী মায়ার নবী কয় 10টা গুনাহ মাফ করবে তাই নয়, 10টা গুনাহ মাফ করবে তাই নয়, আমার আপনার নবী কয় 10টা গুনাহ মাফ করে দেবেন একবার দুরূদ শরীফ পড়লে, 10টা রহমত নাজিল করবেন, 10টা গুনাহ মাফ করে দেবেন, 10টা রহমত নাজিল করবেন। আর ইজ্জতকে যে বেটা, যে মানুষটা, যে নবীর পাগলাটা মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পড়বে, আমার দয়াল নবী মায়ার নবী কয় তার 10টা গুনাহ মাফ করে দেবেন, তার সম্মানকে ইজ্জতকে আমার আল্লাহ 10 গুণ বাড়াইয়া দেবেন। জবান করে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য বলি রে বন্ধু, আর আমার দয়াল নবী মায়ার নবীজি কয়, আমার নবীর উপর দুরূদ শরীফ পড়লে কি লাভ হইবে? এই জন্য বাজান বলতে হয়, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন কয়, আমার দয়াল নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন। আমার নবী কয়, আমি নবী তোমাদেরকে হাসরের ময়দানে আমি নবী তোমাদেরকে তিন জায়গার মধ্যে থাকবো, আমি নবী তোমাদের সাথে থাকবো। হাসরের ময়দানে আমি নবী পাইবা, আমি নবীর পাগল যারা আমি নবীকে পাইবা। ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আরজ করেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ওই হাসরের ময়দান তো ওখানে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, ওই হাসরের ময়দানে আপনারে কেমনে পাইব? আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন কয়, আমি নবীরে তিনটা জায়গার মধ্যে পাবে, চোখের পানি ফেলবে, আমার উম্মতরা তিনটা জায়গার মধ্যে আটকে যাইবে। ও দয়াল নবী, কোন তিনটা জায়গার মধ্যে? আমার আপনার নবী কয়, তিনটা জায়গার মধ্যে থেকে একটা জায়গা হলো হাউজে কাউসারের পার। আমার আল্লাহ তাআলা আমার নবীর হাউজে কাউসার দান করলেন।
আ'তাইনাকাল কাউসার।
আমার আপনার নবীরা, আমার আল্লাহ কয়, আমি আমার নবীরে হাউজে কাউসার দান করলাম, আমার নবীরে হাউজে কাউসারের দান করলাম। আমার নবী কয়, ওই হাউজে কাউসারের পাড়ের মধ্যে তোমরা নবীরে পাইবা। এখানে মানে তৃষ্ণায় আমার উম্মতরা কাতরাইবে, আমি নবীরে পাইবা। আমার দয়াল নবী মায়ার নবী কয়, এখানে যদি না পাই ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম কয়, নবী গো, ওই হাসরের ময়দানে যদি হাউজে কাউসারের পাড়ে যদি না পাই কোথায় চলে যাইব? আমার নবী কয়, তাহলে হাউজে কাউসারের পাড়ে যদি না পাও তাহলে চলে যাইবা পুলসিরাতের পাড়ে, যেখানে আমার উম্মতরা চোখের পানি ফেলবে, আমি নবী পুলসিরাতের পাড়ে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, পুলসিরাতের পাড়ে যদি আপনি নবীটারে যদি না পাই কোথায় যাই? আমার নবী কয়, মিজানের পাল্লায়, মিজানের পাল্লাটা এমন পাল্লা, একদিকে নেকি আর একদিকে গুনাহ, একদিকে সওয়াব আর একদিকে গুনাহ। গুনাহের পাল্লা যখন ভারী হয়ে যাবে জাহান্নামের মধ্যে নিয়ে যাইবে, সওয়াবের পাল্লা যখন ভারী হয়ে যাইবে তারে জান্নাতের মধ্যে লইয়া যাইবে। এখন গুনাহের পাল্লাটা সওয়াবের পাল্লাটা, আমার দয়াল নবী মায়ার নবী কয়, কাল কিয়ামতের ময়দানে গুনাহের পাল্লাটা যখন ভারী হয়ে যাবে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, আমার নবীর একটা উম্মতের গুনাহগুলা যখন পাল্লার মধ্যে মিজানের পাল্লার মধ্যে যখন দেবে, মিজানের পাল্লায় আমার দয়াল নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন ওই মিজানের পাল্লায় যখন আমার নবীর উম্মতের গুনাহগুলা যখন দেবে, সওয়াবগুলা যখন দেবে, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে। এখন জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে লইয়া যাইবে। আদম সফিউল্লাহ একটা দৌড় দেবে, বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী গো, আপনার উম্মতদেরকে জাহান্নাম, তার একটা উম্মতকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে টাইনা টাইনা নিয়ে যায়। এবার আমার দয়াল নবী উম্মতের পাগল, আমার নবী ওখান থেকে একটা দৌড় দিয়ে আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ, আমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাইও না, আমার উম্মতকে জাহান্নামের দিকে যাইও না, নিয়ে যাইও না। এবার আল্লাহ তাআলার কাছে আরজ করবেন, আল্লাহ, আমার উম্মতের নেকি বদির হিসাবটা আবার বলেন। দেখবে আমার দয়াল নবী মিজানের পাল্লায় দাঁড়িয়ে থাকবে, আমার আপনার নবী মিজানের পাল্লায় দাঁড়ায় থাকবে। এমন সময় আমার নবী কয়, এবার যখন গুনাহের পাল্লা যখন ভারী হয়ে যাবে, ওই উম্মতের আমার নবীজি আর সহ্য করতে পারবে না। রহমাতাল লিল আলামিন, দয়াল নবী, মায়ার নবীজি, কি দিয়ে বুঝাইতাম? আমার দয়াল নবী, রহমতের নবী, কামলিওয়ালা নবী ওই গুনাহের পাল্লার মধ্যে, গুনাহ নেকি বদির পাল্লার মধ্যে দাঁড়াইবে। আমার নবী রহমাতাল লিল আলামিন এবার যখন দেখবে গুনাহের, উম্মতের গুনাহের পাল্লাটা ভারী, জাহান্নামের মধ্যে লইয়া যাইবে। আমার আপনার নবী কেন্দ্র মুবারকের পকেট মুবারকে হাত ঢুকাইয়া দেবে, একটা ছোট্ট একটা কাগজের টুকরা বাহির করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কেন্দ্র মুবারকের ছোট্ট একটা কাগজের টুকরাটা যখন বাহির করবে, ওই কাগজের টুকরা যখন সওয়াবের পাল্লার মধ্যে যখন দেবে, কাগজের টুকরাটা সওয়াবের পাল্লার মধ্যে দিতে দেরি, কিন্তু দেখা যাবে সওয়াবের পাল্লাটা ভারী হইয়া গেছে। এখন সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, ও দয়াল নবীজি, এবার সওয়াবের পাল্লাটা তো ভারী হইয়া গেছে। ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি গুনাহগুলোর জন্য একটা কাগজ দিয়েছেন আপনি নবী, একটা কাগজ দেওয়ার কারণে গুনাহের পাল্লাটা হালকা হয়ে গেছে, সওয়াবের পাল্লাটা ভারী হয়ে গেছে। এখন কে ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, তাকে জান্নাতের মধ্যে লইয়া যাইব? আমার আপনার নবী কয়, তাকে জান্নাতে লইয়া যাইব। এবার আমার নবীর সাহাবী আরজ করেন, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, ছোট্ট কাগজের টুকরার মধ্যে লেখা কি থাকবে? আমার নবী কয়, আমি নবীর দুরূদ শরীফটা। কোন দুরূদ শরীফটা থাকবে? আমার দয়াল নবী, মায়ার নবী কয়, যখন খলিফাঘোনার উন্নয়ন কমিটি, রাউজান চট্টগ্রামের খলিফাঘোনার উন্নয়ন কমিটির ভাইরা মাহফিল সাজাইছে, এক মানুষ ঘরে ঘুমায় নাই, রাস্তায় বসে থাকে নাই, দোকানে বসে থাকে নাই, এইদিকে ওইদিকে বসে থাকে নাই, ঘরের গল্প গুজবে মোবাইল নিয়ে বসে থাকে নাই, টিভি সিরিয়ালের মধ্যে বসে থাকে নাই, সেই মাহফিলের মধ্যে তারা চলে আসছে। এই মাহফিলের মধ্যে যারা আসবে, যারা দুরূদ শরীফগুলা পড়বে, একটা দুরূদ শরীফ আমার নবী যদি আমার দয়াল নবীর প্রেমে মহাব্বত লইয়া যদি দুরূদ শরীফ পড়ে, আমার দয়াল নবী কয়, ওই হাশরের ময়দানে, ওই হাশরের ময়দানে আমি নবীর কাছাকাছি, আমি নবীর ওই পাঁচ পাল্লার মধ্যে একটা দুরূদ শরীফ দিবে। আমার আপনার নবী একটা দুরূদ শরীফের কাগজের টুকরা দিবে, ওটা ভারী হইয়া যাইবে সওয়াবের পাল্লা। এখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, ও দয়াল নবীজি আমার, এখানে আমরা তো আজকে খলিফাঘোনার উন্নয়ন কমিটির রাউজান চট্টগ্রামের বাবারা আজকে তো অনেক অনেকগুলা দুরূদ শরীফ পড়বে, এখানে বেশি দুরূদ শরীফ পড়লে কি হবে? আমার দয়াল নবী মায়ার নবীজি কয়, যারা বেশি দুরূদ শরীফ পড়বে আমি নবীর কাছাকাছি হাশরে মিজানে আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ বলেন না। এর মামলা এটা যত এশক মহব্বত নিয়ে পড়বেন তত আমার আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন না। তাইলে দুরূদ শরীফগুলা আমার দয়াল নবী সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, দয়াল নবীজি আমার, দুরূদ শরীফ বেশি পড়লে লাভ কি হবে? ও খলিফার গুনার বাবা, আমার নবীজি ঘোষণা দিয়েছেন আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন না। শুধু জান্নাতে থাকবে নয়, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন আমার নবী বলতেছেন, দুইটা মানুষ একদিকে থাকলে যেমন একটা একটার সাথে কেমন থাকবে আপনার সাথে, আমার নবী বলে আমার সাথে জান্নাতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, কি রকম থাকবে যারা দুরূদ শরীফ পড়বে? আমার দয়াল নবী মায়ার নবী কয়, যেভাবে তোমাদের একটা সাহাবীরে ডাক দিছে, সাহাবী আসো, সাহাবীটা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলেন তোমার শাহাদাত আঙ্গুলটা বাহির করো। সাহাবী শাহাদাত আঙ্গুলটা বাহির করছে। এবার বাহির করার পরে আমার দয়াল নবী মায়ার নবীজি কয়, তোমার শাহাদাত আঙ্গুলটা একটু বাঁকা করো। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হয়ে যায় উনি। আমার দয়াল নবী কয়, শাহাদাত আঙ্গুলটা বাঁকা করো। আমার সাহাবী শাহাদাত আঙ্গুল বাঁকা করছেন, এইভাবে লাগাইছেন। কিভাবে? আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এইভাবে লাগাইছে। এখন সাহাবীরে ডাক দিয়া কয়, সাহাবী যায়নি, টানো তো যায়নি। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, একটার সাথে একটা লাগানো থাকলে কেমনে যায়? আমার নবী কয়, যারা দুরূদ শরীফ পড়বে, যারা মিলাদুন নবী করবে, যারা নবীর প্রেমে আসবে, নবীর প্রেমে, আমার নবীর প্রেমে দুরূদ শরীফ পড়বে, কাল কিয়ামতের ময়দানে আমার নবী ঘোষণা দিয়েছেন, আমি নবীর সাথে এইভাবে লাগানো অবস্থায় থাকবে, টানলেও ছুটবে না। আমি নবীর সাথে ওই কিয়ামতের ময়দানে হাশর নাশর পুলসিরাতে আমি নবীর সাথে এইভাবে থাকবে। জোরে পড়েন সুবহানাল্লাহ।